হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nusrat Purbita here again. So আমি হচ্ছে আমার নাইট টাইম স্কিন কেয়ার করে ফেলেছি, যেটা সবসময় আমি করি, এজন্যই হচ্ছে আমার মুখটা অনেক তেলতেলা হয়ে আছে। যাই হোক, রাতেবেলা আমার স্কিন কেয়ারের সাথে সাথে আমি কিন্তু আমার শরীরেরও একটা স্পেশাল কেয়ার নিই, সাথে আমার শরীরের ভেতর থেকে যাতে কিছু ইমপ্রুভমেন্টস হয় সেটার জন্য কিন্তু আমি একটা স্পেশাল কেয়ার নিই। সো ওই দুটো প্রোডাক্ট এখন আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতে আছে হচ্ছে Naqia দুটো প্রোডাক্ট। এখানে একটা হচ্ছে Naqia stretch marks removal oil and another one is Naqia immunity booster যে পাউডার। এই দুটো প্রোডাক্টই কিন্তু Naqia প্রোডাক্ট। অ্যান্ড এই ইমিউনিটি বুস্টারটা নিয়ে আমি ফার্স্টে কথা বলবো। সো ইমিউনিটি বুস্টারটা এখানে আমি এই যে দেখেন গ্লাসে কিন্তু এটা বানানো আছে। সো বানানোর প্রসিডিউরটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড এইটা খেলে আপনারা কী কী বেনিফিটস পাবেন সেগুলো আমি শেয়ার করছি।
সো প্রতিদিন রাতেরবেলা আমি এক কাপ দুধের মধ্যে হাফ টি স্পুন এই ইমিউনিটি বুস্টার পাউডারটা মিক্সড করে খাই। আর আমি ট্রাই করি একটু ওয়ার্ম খাওয়ার, এতে করে আসলে আমার কাছে খেতে ভালো লাগে, মানে একদম ঠান্ডা খাওয়ার চেয়ে একটু হালকা কুসুম কুসুম গরম খেতে ভালো লাগে। সো এই ইমিউনিটি বুস্টারটা হচ্ছে অবশ্যই আপনার ইমিউনিটি পাওয়ার ইনক্রিজ করবে। এছাড়া হচ্ছে আমাদের ডাইজেশনে হেল্প করে এটা। এছাড়া আমাদের ব্লাড সুগারকেও একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসে, আমাদের নার্ভস কিন্তু অনেক কাম করতে হেল্প করে। Moreover it helps to reduce the risk of heart diseases. এছাড়া আমাদের বোনস ইমপ্রুভমেন্টে হেল্প করে। যদি high blood pressure and high blood সুগারের টেন্ডেন্সি থাকে সেটাও কিন্তু অনেকটা ব্যালেন্সে নিয়ে আসে। এছাড়াও ব্যাড ব্রিদিং থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন এবং অ্যান্টি এজিংয়ের কাজ করে এটা। যেহেতু আমাদের ইমিউনিটি সিস্টেমটা খুবই স্ট্রং করে, এটার সাথে সাথে আমাদের ব্লাড পিউরিফাই করে। সো আমাদের শরীরের ইনার অর্গ্যানসগুলো যদি ফিট থাকে তাহলে কিন্তু আমরা আমাদের মনের দিক থেকেও ফিট থাকতে পারবো। এছাড়া হচ্ছে আমাদের মেন্টাল হেলথও কিন্তু খুব ভালো থাকবে। অল ওভার এটা আসলে আমাদের শরীরের অনেকগুলো কাজ একসাথে করে অ্যান্ড বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য অ্যাটলিস্ট আপনাদেরকে এটা মানে এরকম একটা বোতল শেষ করতে হবে অ্যান্ড এটা একদম রেগুলারলি মেনটেন করে খেতে হবে। সো এটা আসলে বানানোর পর কালারটা দেখতে এরকম মিষ্টি একটা ইয়েলো কালার হয়, মানে আর খেতে কিন্তু একদমই খারাপ লাগে না, কারণ এটা আসলে অনেক রিসার্চ করে অনেক রকমের অর্গ্যানিক ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। সো একেবারেই কোনো রকমের হার্মফুল হবে না শরীরের জন্য।
সো এই ইমিউনিটি বুস্টারটা হচ্ছে আমি এখন খেতে খেতে আমি আরেকটা যে আমার স্ট্রেচ মার্ক রিমুভাল অয়েল সেটা আমি এখন আপনাদেরকে ইউজ করে দেখাবো অ্যান্ড স্ট্রেচ মার্ক রিমুভাল অয়েলের কী কী বেনিফিটস আপনারা পাবেন সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব।
সো এটা হচ্ছে Naqia stretch marks removal oil. এখন এই অয়েলটা মোটামুটি এতটুকু ছিল, এতটুকুর মতো ছিল। সো আমি কিন্তু বেশ কিছুদিন ইউজ করে তারপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করতে এসেছি।
Okay, so stretch marks removal অয়েলের বেনিফিটস আসলে বলে শেষ করা যাবে না, এটার এত এত বেনিফিটস। এটা হচ্ছে সুপার এফেক্টিভ একটা অয়েল স্ট্রেচ মার্কসের জন্য। অ্যান্ড আপনারা সবচেয়ে বেস্ট একটা রেজাল্ট পাবেন যদি আপনারা কনসিভ করার পর থেকেই এটা ইউজ করতে থাকেন। ইউজুয়ালি প্রেগনেন্সির টাইমে মেয়েদের হচ্ছে দেখা যায় পেটের সাইডটাতে অনেক বেশি, পেট এবং কোমরের সাইডটাতে অনেক বেশি স্ট্রেচ মার্কস পড়ে।
সো
আপনারা কনসিভ করার পর থেকে একদম বেবি ডেলিভারি হওয়ার পর পর্যন্ত এই অয়েলটা ইউজ করতে থাকবেন অ্যান্ড আস্তে আস্তে কিন্তু স্ট্রেচ মার্কসগুলো একদমই ফেড হয়ে যাবে।
এই
অয়েলটা হচ্ছে আমাদের স্কিনের অ্যান্টি এজিংয়ে হেল্প করে এবং স্কিনকে রিজেনারেটিং করতে হেল্প করে। এছাড়া স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করে আর স্কিনকে কিন্তু লাইটেন আপ করতে হেল্প করে। অলসো এটা হচ্ছে আমাদের স্কিনের কোলাজেনগুলোকে ইমপ্রুভ করে, আমাদের সেলস ইমপ্রুভমেন্টে হেল্প করে। এছাড়া এটা কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি স্মুথ করতে হেল্প করে। এটা আসলেই স্কিনকে অনেক স্মুথ করে, আমি একদম প্রুফ পেয়েছি।
এখানে
যেখানে আপনাদের স্ট্রেচ মার্কস আছে, লাইক অনেকের থাইস, কোমর, পেট অথবা হাতের সাইডে কিন্তু স্ট্রেচ মার্ক পড়ে, হাঁটুতে অনেকের হয়। সো এই জায়গাগুলোতে আপনারা একটু অয়েলটা দিয়ে ডেইলি মাসাজ করবেন। এছাড়াও কেউ যদি ব্রেস্ট এনলার্জমেন্ট করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই অয়েলটা বেশ ভালো কাজ করবে। যেমন এটা হচ্ছে স্যাগিং ব্রেস্টকে টাইটেন আপ করতে হেল্প করে। Also it will help you to reduce the risk of breast cancer. This oil contains vitamin E and fatty acid to moisturize breast.
তো
Naqia পেজে ইনবক্স করলে কিন্তু এটার আরও যা যা কার্যকারিতা আছে সেগুলো আপনারা জানতে পারবেন। অ্যান্ড আমি প্রেফার করি এটা নাইট টাইমে ইউজ করার।
সো এই দুটো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমি আপনাদের সাথে মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করেছি। অ্যান্ড আমি কিন্তু অর্গ্যানিক প্রোডাক্টে অনেক বেশি বিশ্বাসী, মানে একটু স্লোলি কাজ করলেও কিন্তু লাইক একদম পার্মানেন্টলি আপনারা বেনিফিশিয়াল হবেন। সো এই দুটো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন হচ্ছে Naqia পেজে। আমি এই ভিডিওতে ওদের পেজের যেই স্ক্রিনশট সেটা আমি অ্যাড করে দিচ্ছি। সো অবশ্যই আপনারা অথেন্টিক একদম অর্গ্যানিক প্রোডাক্ট যদি পারচেস করতে চান, এগুলো ছাড়াও Naqia তারও অনেক অর্গ্যানিক্স প্রোডাক্ট আছে, সো ওইগুলো কিন্তু আপনারা Naqia পেজে পেয়ে যাবেন। Thanks for watching.